নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এই মাত্র 1 নম্বর কাড়া কিন্তু প্রবেশ হতে চলেছে, যা চাঁদড়া আসরে 1 নম্বর কাড়া প্রবেশ হতে চলেছে। কিছুক্ষণের মধ্যে দিয়ে আপনারা সেই খেলা দেখতে পাবেন। অজয় সরকারের কাড়া আসছে, এখানে রসিক করছে, যেটা বরাবাজার থানা থেকে আগত হয়ে গেছে গোষ্ঠ মাহাতো, উনি রসিক করছে, আপনারা আসছে। তারপরে ভীম আসছে, তো আরো অনেকে আছেন। তো এই যে অজয় বাবু ফোন করে করে আসছে, জলের বোতল বড় স্পিড আসছে কাড়া, কিন্তু আমাদের বেতাল করে দিচ্ছে। এবারে দাঁড়াচ্ছে। তো নমস্কার দাদা।
নমস্কার দাদা।
আচ্ছা, তো কিরকম কাড়া যাচ্ছে, কিরকম?
কাড়া তো ভালোই মৌসুম আছে দাদা, ভালোই সরসরাই যাচ্ছে।
ভালো মৌসুম আছে।
হ্যাঁ, আসার দিকে টান আছে পুরা।
আচ্ছা আচ্ছা, আসর দিকে টানা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
খেলা তো মোটামুটি মনে করছি যে দুর্দান্ত পুরা খেলা হবে একদম, দুর্দান্ত হবে একদম খেলা।
দুর্দান্তই। আচ্ছা আচ্ছা, তো উনি তো জানেন কিরকম বলেছে আর কি ফাল্গুনী বাবু?
না সে দেখুন ওর কাড়া সেরকম ভাবে তৈরি আছে তাই বলি তো বলেছে।
হ্যাঁ, বলছে যদি
ও পুরা খেলা দেখাবে, আমাদের গ্রামের কাড়া খেলা তো দেখাবে কি, উনি মানে খেলা দেখালে এসে মানে দর্শককে জয় মানে জয় করলে এসে জয়।
হ্যাঁ আপনার, হ্যাঁ উনি বাইরে থেকে আসে বলে দিয়েছে 11,000 টাকা চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে, যদি 10 মিনিটের বলছে কম যদি খেলা দেখাচ্ছে 11,000 টাকা কমিটিকে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, না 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 ঠিক আছে। হ্যাঁ সে দেখো ওইভাবে তৈরি আছে কাড়া, তবে না বলছে।
ওইভাবে উনি অবশ্যই ওইভাবে তৈরি রেখেছে বলে উনি বলছে ওই বিশ্বাসটা।
হ্যাঁ তাহলে
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে আজকে জড়মেলটা কিরকম হবে?
জন্মের একদম পুরো একদম হাড্ডাহাড্ডি পুরো একদম লড়াই হবে, পুরো হাড্ডাহাড্ডি চলবে,
হাড্ডা হাড্ডি চলবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরাট ব্যাপার আছে আর কি।
বিরাট ব্যাপারই হবে।
আচ্ছা, দর্শকদের,
তুমি দেখো না প্রথম থেকে আমাদের কাড়া একদম আসরের মতো জমে আছে।
হ্যাঁ
এবার মনে করছি এই প্রথম থেকে শেষ পর্যন্ত ওরকম ভাবে আমাদের কাড়া লড়াই মানে হবে।
আচ্ছা আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? দর্শকরা বলছে চাঁদড়া কমিটি বলছে এবারে যে জোড়াটা নিয়েছে, বলছে ব্যাপক জোড়া নিয়েছে, প্রত্যেকটা এক এক কাড়া আছে আর কি
সে আমরা আগেই বলেছি যে বলি দেখুন বলি পাবলিককে বলি দেখুন আমরা ওটা তো বলে কোনো লাভ নাই।
পাবলিক বলছে সমস্ত কাড়াই বলছে, কিন্তু বীর বীর কাড়া আছে প্রত্যেকটা বলছে, যে যেটা বাবলু মাহাতোকে জোড়া নিয়েছেন, যেটা আপনার কাড়াটাই নাকি, উনি তো বলে দিল, বলছে আমার বলছে 6 বার লাগা আছে, একবারও পরাজয় নেই।
হ্যাঁ হ্যাঁ, না না পরাজয় হয়নি। ওই
আবার 2 নম্বর কাড়াটাও এই বলছে, বলছে জয়ই আছে,
যতগুলো কাড়া আছে ওরকম ভাবে আমাদের একদম কাড়া আছে,
প্রত্যেকটা জয়ী কাড়া আছে।
জয় আছে। ওই যে প্রথম থেকে মাতে গেছে না আসল, মানে মাতেই চলবে শেষ পর্যন্ত, তোমাকে আমি বলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ মাঠে চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গত বছর তো খই ফুটা ফুটা নিয়েছিল, মুড়ি ভাজিয়ে দিয়েছিল।
সে দেখো ভাজিয়ে বলো ভাজাটা ভাজিয়ে লেগে লেখাটাই ভালো, আমরা তো ওই জন্যই তো আমরা হারিয়েছি।
আচ্ছা, লেখাটাই ভালো। আর এবছরও কিন্তু খেলা ওরকমই জমে উঠবে। তারপরে এবারে প্রাইজ কত দূর কি হোক সেটা আলাদা ব্যাপার, সময় বলবে, কিন্তু খেলা কিন্তু দুর্দান্ত হবে।
সেটা হ্যাঁ হ্যাঁ দুর্দান্তই।
আর যে টাইম বলেছে সেই টাইমের মধ্যে কিন্তু 1 নম্বর কাড়া প্রবেশ করে গেল আর কি।
আমাদের ওরকম নাই, আমাদের প্রত্যেকটা আমরা মেলায় যে ভাবে বলি সেরকম ভাবে আমরা কাজটা করি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
কোনো টাইমই ঝাড়ু হবে না।
আপনার নামটা?
আর বিশ্বজিৎ মাহাতো, বলরাম তার ভাই।
বিশ্বজিৎ মাহাতো। আচ্ছা, বলরাম বাবুর ভাই আছে আর কি, ওনার নামে আগে খেলতো, তো ওনার কাড়াটা আসবে 3 নম্বর, 3 নম্বর সিরিয়ালে ঢুকবে না ইয়ার পরে। আচ্ছা আচ্ছা। আর এই যে কাড়াটা দেখুন কিরকম হচ্ছে আর কি, বিশাল ইয়াই আসছে কাড়াটা, গতিতে আসছে। এই যে ব্যাক ক্যামেরার মধ্যে দিয়ে আমি দেখাবো এবারে, দেখুন কিরকম লোক সংখ্যা আছে আর কি। চাঁদড়া কমিটি।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, তো জানেন অজয় বাবুর কিন্তু কাড়াটার দেখুন আগে থেকে সিংটা কিরকম আছে আর কি। যে সিংটা আপনারা দেখেছেন যে দরমাজি অজয় বাবুর, তো সেই সিংটা কিন্তু ওরকমই আছে।
যত আসতে যাবে ইহত আসতে যাবে।
এই যে এরপরে আপনি ব্যাক ক্যামেরার মধ্যে দেখুন যে কাড়াটার গতি ব্যাগটা কি। আর এই কাড়ার আপনারা রেজাল্ট পাবেন সবার আগে সবার প্রথম, তো তার জন্য চ্যানেলের সাথে থাকবেন।
আমাকে মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। আমি সনে যাব নাই পুরুলিয়া। এ ভাই মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে,
আপনারা দেখতে পেলেন সে অজয় সরকারের কাড়া কিন্তু আসর প্রবেশ করে গেল। অজয় সরকারের কাড়া আসর প্রবেশ করে গেল। কিছুক্ষণের মধ্যে দিয়ে এবারে ফাল্গুনী মাহাতোর কাড়া আসতে চলেছে। আর এটা কিন্তু খেলাটা দেখার মানে খুব মানে কি আকর্ষণীয়, কারণ বাইরে থেকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এটা কিন্তু সবাই কিন্তু নজর কাড়ছে। যদি না খেলা দেখাতে পারি কিন্তু 11,000 টাকা দিয়ে যাবো, এরকমই কিন্তু বার্তা দিয়ে নিয়েছে। আর কাড়া কিন্তু পৌঁছে গেছে আপনার অজয় সরকারের কাড়া। এবারে শুধুমাত্র অপেক্ষার কিছু অপেক্ষার মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন যে পলাশডি থেকে যেটা আগত হতে চলেছে আপনার ফাল্গুনী মাহাতো কাড়া, সেইটা দেখতে থাকুন।
আমাকে মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। আমি সনে যাব নাই পুরুলিয়া। এ ভাই মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া। আর লেগেছিলি বড় ঝোলা, আর লিবায়াগুন আদর কলা।